পানি মারলে দরজার আপনার লেকার পলিশের চাই, আমি মনে করি এই জিনিসগুলো খুব সুন্দর, আপনি পানি মারিও আপনি ওয়াশ করতে পারবেন।
ওরে ভাই দেখেন দেখেন দেখেন, সাবান পানি, সাবান পানি দিয়ে ওয়াশ করবেন।
হ্যাঁ, সাবান পানি তো সুটা, হ্যাঁ, সার্ফের সেলস আমাদের এইচপিএল এর বুক, এর মধ্যে আপনার মার্বেল কালার, হ্যাঁ, উড কালার, সব ধরনের কালারই আমাদের কাছে আছে। আপনারা চাইলে হোয়াইটের মধ্যে স্টেপ দিতে পারেন।
আচ্ছা আচ্ছা, ওকে,
হ্যাঁ, এখানে যেমন আছে, এখানে আছে পারভেজ ভাই মার্বেল শেড, দেখেন আপনি ফ্লোরের সাথে ম্যাচিং করেও দিতে পারেন।
জি, আচ্ছা, টাইলসের সাথে ম্যাচ হয়ে যাবে।
হ্যাঁ, ফ্লোর টাইলসের সাথে ম্যাচিং করতে পারেন, ওয়াল টাইলসের সাথে ম্যাচিং করতে পারেন, মার্বেল শেডের সাথে ম্যাচিং করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
পাল কালার যেমন আপনার গ্রানাইট আছে, গ্রানাইটের সাথে ম্যাচিং করে আপনি ডোরগুলা দিতে পারেন।
রাইট,
এইচপিএল আমাকে তো অর্ডার দিয়েছিল আমেরিকান প্রবাসী মেহেদি হাসান রনি ভাই, এই ডোরটা আমার যাবে হচ্ছে সিলেটে।
হুম,
হ্যাঁ, দেখেন এই ডোরের ভিতরে কিন্তু ছবি দেখা যাচ্ছে, এটা ম্যাট কালার, সব পিতল বসানো, brush, original brush, হ্যাঁ, বাজুর পথ দিয়ে এবং রাউন্ড পেটির পথ দিয়ে।
সিলেট যাবে। আচ্ছা থেকে, আচ্ছা, original brush পিতলের, দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু অরিজিনাল একদম।
জি, দুপ্লেক্স বাড়ির বাহুবলী যে গেটটা নাম দিয়েছি, এটা আমরা প্রায় চুরাশি পিস বিক্রি করেছি এবং এখনও সতেরো পিস আমার কাজ চলমান।
আচ্ছা, বাহুবলী, মাশাআল্লাহ। আচ্ছা,
আর
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকের ভিডিওতে দরজার মধ্যে ইউনিক কিছু একটা দেখাবো, যেটা হয়তো এর আগে আপনাদেরকে কেউ দেখাতে পারেনি। যারা মূলত টাকা চিন্তা করেন না, মনে করেন আসলে টাকা যাক কিন্তু ভালো জিনিস পাই, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। যারা কম দামে দরজা কিনবেন না, ভালো জিনিস চাচ্ছেন, তারাই ভিডিওটি দেখবেন ইনশাআল্লাহ। একদম ডুপ্লেক্স বাড়ি থেকে শুরু করে যে কোনো বাড়ির আপনারা দরজা এখান থেকে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর প্রথমে বলেছি ইউনিক কোনো কিছু দেখাবো ইনশাআল্লাহ। আজকে আমি অবস্থান করছি মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়রে, এবং মক্কা ডোর অ্যান্ড ইন্টেরিয়র থেকে আমাদের সাথে ভিডিওতে হেল্প করবে জিয়াউর রহমান ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। বরাবরের মতো আপনাদের এখানে আজকেও ডুপ্লেক্স বাড়ির দরজা আছে।
এক ডুপ্লেক্স বাড়ি যারা আলিশান গেট চাচ্ছেন এবং প্রবাস থেকে যারা আমাদের ভিডিওটা দেখছেন, অবশ্যই ধীরে সুস্থ ভিডিওটা দেখবেন, ভিডিওটা না টেনে দেখবেন কোন দরজার কোন প্রাইসটা এবং কোন কাঠ দিয়ে আমরা দরজা তৈরি করছি।
আচ্ছা, ইনশাআল্লাহ, অবশ্যই। আচ্ছা
এবং আমার আজ সাতাশ বছরের অভিজ্ঞ হিসাবে আমি যে ডোরগুলো ইউনিক ইউনিক মডেলের ডোরগুলো আমি তৈরি করছি, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরবো।
আচ্ছা
এবং জার্মান থেকে আমাকে যে অর্ডার দিয়েছিলেন বাদশা ভাই, সেই ডোরটা আমরা জার্মান থেকে যে ডিজাইনটা দিয়েছিলেন, ডুপ্লেক্স বাড়ির বাহুবলী যে গেটটা নাম দিয়েছি, এটা আমরা প্রায় চুরাশি পিস বিক্রি করেছি এবং এখনও সতেরো পিস আমার কাজ চলমান।
আচ্ছা আচ্ছা, বাহুবলী, মাশাআল্লাহ।
আর আমরা যে ডোর নিয়ে আজকে কথা বলবো পারভেজ ভাই, সেটা আমি তৈরি করছি এইচপিএল এর উপরে, এই ইউনিক মডেল।
আচ্ছা, জি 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 জি, একদম ইউনিক।
দেখেন এইচপিএল আমাকে অর্ডার দিয়েছিল আমেরিকান প্রবাসী মেহেদি হাসান রনি ভাই, এই ডোরটা আমার যাবে হচ্ছে সিলেটে।
হুম,
হ্যাঁ, দেখেন এই ডোরের ভিতরে কিন্তু ছবি দেখা যাচ্ছে।
সিলেট যাবে। আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এমনকি আমি একটা আজকে দারুণ করে একটা ম্যাজিক টাইপের করে দেখাবো যে পানি মারলে দরজার আপনার লেকার পলিশের চাই, আমি মনে করি এই জিনিসগুলো খুব সুন্দর, আপনি পানি মারিও আপনি ওয়াশ করতে পারবেন।
ওরে ভাই দেখেন দেখেন দেখেন, সাবান পানি, সাবান পানি দিয়ে ওয়াশ করবেন।
হ্যাঁ, সাবান পানি তো সুটা, হ্যাঁ, সার্ফের সেলস, আপনি সব ধরনের,
আচ্ছা ভাই, এটা তো কোনো বার্নিশ না, না এইচপিএল, এটা কিন্তু এগুলো তো দেশের বাইরের ম্যাটেরিয়ালস।
এটা বার্নিশ না, এটা এইচপিএল, এইচপিএল, হ্যাঁ, ডাইরেক্ট বাইরের ম্যাটেরিয়ালস ইনপুট হয়ে আসে, যেটা আমরা এটা পেস্টিং করছি আমরা মেহগনি কাঠের উপরে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আপনারা লেকার করার চাইতে আমি মনে করি এটা খুব দারুণ একটা হান্ড্রেড পার্সেন্ট।
হান্ড্রেড পার্সেন্ট ভালো, হান্ড্রেড পার্সেন্ট, কারণ লেকার পলিশ একটা সময় কি হয় আপনার হচ্ছে কালারটা নষ্ট হয়ে যায়, বাট এইচপিএল এমন একটা জিনিস যেটাতে রং ধরে না, ঝং ধরে না, আপনার হচ্ছে কোনো সমস্যা হয় না।
হ্যাঁ, আপনারা এরকম, হ্যাঁ এরকম ওয়াশ করবেন না। এবং পারবে আমি এটা দিয়েছি কিন্তু গোল্ড কালারের, আপনি অ্যালুমিনিয়াম যে গোল্ড কালারের যেটা স্টেপ এটা দিয়েছি।
আচ্ছা, সৌন্দর্য বাড়ানোর জন্য।
হ্যাঁ, এটাও আপনার গোল্ড কালারের, হ্যাঁ সৌন্দর্য বাড়ানোর জন্য।
আচ্ছা, ডিজাইন হিসাবে চাইলে কিন্তু ডিজাইনও চেঞ্জ করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা যখন প্রোডাক্টটা ডেলিভারি দিব তখন কিন্তু এরকম পেস্টিং করা থাকবে। হ্যাঁ, পরে আমরা তুলি, আমরা এরকম চকচকা ধকধকা দেখছেন।
আচ্ছা দেখেন একদম চকচকা ঝকঝকা, দেখতে পাচ্ছেন কত সুন্দর।
হ্যাঁ,
ওগুলো কিন্তু পলি করা আছে, যার কারণে একটু ঘোলাটে দেখা যাচ্ছে।
পলি, এটা পলি করা, এটাও পলি করা।
আচ্ছা
হ্যাঁ, যখন ডেলিভারি দেবো বা ফিটিং করবে যখন, তখন আমরা এটা উঠাইয়ে দিব।
আচ্ছা আচ্ছা ভাই, আপনাদের বইটা কোথায়? বইটা একটু দেখান কি কি ডিজাইন রয়েছে।
বইটা আমি যদি দেখিয়ে দিই, আপনারা আপনারা এটা সেগুনে পারও নিতে পারেন।
আমরা অনেকে চাই যে হ্যাঁ
আমাদের এইচপিএল এর বুক, এর মধ্যে আপনারা মার্বেল কালার, হ্যাঁ উড কালার, সব ধরনের কালারে আমাদের কাছে আছে। আপনারা চাইলে হোয়াইটের মধ্যে স্টেপ দিতে পারেন।
আচ্ছা আচ্ছা ওকে
হ্যাঁ, এখানে যেমন আছে, এখানে আছে পারভেজ ভাই মার্বেল শেড, দেখেন আপনি ফ্লোরের সাথে ম্যাচিং করেও দিতে পারেন।
জি আচ্ছা, টাইলসের সাথে ম্যাচ হয়ে যাবে।
হ্যাঁ, ফ্লোর টাইলসের সাথে ম্যাচিং করতে পারেন, ওয়াল টাইলসের সাথে ম্যাচিং করতে পারেন, মার্বেল শেডের সাথে ম্যাচিং করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
পাল কালার যেমন আপনার গ্রানাইট আছে, গ্রানাইটের সাথে ম্যাচিং করে আপনি ডোরগুলা দিতে পারেন।
রাইট রাইট রাইট।
কিন্তু এটা আপনি সেগুনটার উপরেও এভাবে দিতে পারেন।
আচ্ছা, বর্তমানে কি কি কাঠের উপর করা আছে এটা?
হ্যাঁ, এটা মেহগনি কাঠের উপরে।
আচ্ছা একটু ভাই ইয়ে করেন, আমরা একটু দেখাই, মাঝখান থেকে দেখাই।
আমি দোনো পাশে দেখাই।
হ্যাঁ রাইট।
এটা নিয়ে আমরা কথা বলবো এই কারণে আমি আর সাতাশ বছরের অভিজ্ঞ হিসাবে আজকে আমি যখন অষ্টনব্বই, এটা কিন্তু পলি করা ব্যাক সাইডে, হ্যাঁ পলি করা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটা এটা পলিটি করা আছে কারণে স্কেচ দেখা যাচ্ছে, বাট কোনো স্কেচ পড়বে না এগুলাতে।
স্ক্র্যাচ পড়বে না। এখানে আমি পলি করা আছে, পলিটা আমি উঠাই দেখাই, এই দেখেন।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, ডিসকাস পড়ে না, আপনি চাবি দিয়ে হোক আর দেদা দিয়ে হোক, আপনার ঘষা দিবেন, ফুচকা দিবেন, কোনো রকমের এ পড়বে না।
এই দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে ঠিক আছে।
হ্যাঁ
তো দেখতেই পাচ্ছেন দুই পাশে কিন্তু এরকম করা থাকবে এবং মাঝখানে থাকবে হচ্ছে এটা হচ্ছে
হ্যাঁ, সেগুন সেগুন কাঠের দরজা এবং মেহগনি কাঠের দরজা বা গামারি কাঠের দরজার উপরে আপনি করতে পারেন, কোনো রকম ফাঁকা হলেও টের পাওয়া যাবে না।
আচ্ছা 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 ভাই, তাহলে আমরা বলতে পারি আজীবন গুণের গ্যারান্টি।
হ্যাঁ, আজীবন ঘরের গুণের গ্যারান্টি কি? আজীবন ঘরের গ্যারান্টি, কেমিক্যাল ট্রিটমেন্ট করা যায়। মেহগনি কাঠের দরজাগুলো আমরা তৈরি করি, এই কাঠের উপরে কিন্তু এটা পেস্টিং করা।
আচ্ছা, পেস্টিং করা আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো সেক্ষেত্রে মেহগনি কাঠের উপরে করে যেটা যেভাবে করা আছে এগুলোর প্রাইস কত করে সেল করছেন?
এগুলো প্রাইসটা আমরা মেহগনি কাঠের উপরে রাখতেছি অনলি বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা পিস।
অনলি বাইশ হাজার টাকা। আচ্ছা আচ্ছা
এবং আপনি চাইলে এটা আপনি গোল্ড কালার দিতে পারেন, মার্বেল শেড দিতে পারেন, এটা আপনি উড কালার দিতে পারেন, এটা হোয়াইট দিতে পারেন, এক এক শেডের আপনি ব্যবহার করতে পারেন।
আচ্ছা, ওকে আচ্ছা,
এটা কিন্তু দুই পাশে আবার পলি উঠানো আছে, আমি তো দেখাই। হুম,
এই যে কত চমৎকার দেখেন।
দেখেন,
আমি বলবো দর্শক আপনাদের টাইলসের উপর মিল রেখে আপনারা এগুলো করতে পারেন। ওকে, দারুণ সুযোগ।
এটা আবার আরেকটা আরেকটা কথা বলি, পাকা দেড় ইঞ্চি কাঠের যে সেগুন কাঠের ডোরের উপরে যদি আপনি এইচপিএলটা নেন, যে কোনো ধরনের এইচপিএলই নেন না কেন, মার্বেল শেড বলেন, উড কালার নেন, হোয়াইট কালার নেন, হ্যাঁ অ্যাশ কালার নেন, যে ধরনের আপনি সাজাতে চান আমি সেভাবে সাজিয়ে দেবো।
জি আচ্ছা ওকে আচ্ছা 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 হুম হুম আচ্ছা
সেগুন কাঠের উপরে নিলে অনলি খরচ পড়বে বত্রিশ হাজার টাকা পিস, পার পিস।
আচ্ছা, সেগুন কাঠের বত্রিশ হাজার টাকা পার পিস।
জি, পার পিস সেগুন কাঠের ডোরের উপরে এইচপিএল দেওয়া থাকবে।
দুই পাশে এরকম স্পেল দেওয়া থাকবে।
রাইট, আচ্ছা ঠিক আছে।
এবং গোল্ড কালার শেড থাকবে। হ্যাঁ
তো আমি বলবো যাদের বাজেট ভালো তারা অবশ্যই এগুলো নিতে পারেন চোখ বন্ধ করে, ঘুনে ধরবে না, মানে মানে পাউডার পড়বে না অন্তত, একদম ওয়াটার প্রুফ।
অবশ্যই না, একদম ওয়াটার প্রুফ ভাই। আমি বললাম না, পানি দিলাম না, পানি দিলাম আপনি ওয়াশ ওয়াশ করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ধুইতে পারবেন, একদম ধুইতে পারবেন।
অনেকেই বলে যে ভাই আসলে ডিজাইনের মধ্যে ধুলা যায়, বালি যায়, এগুলো দেখতে বিচ্ছিরি লাগে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
অনেক মা বোন বলে বা আমরা যারা ইউজ করে আসছি এই নিত্য নতুন দরজা, একই মডেলের দরজা তো আমরা অনেকদিন ধরেই আমরা ইউজ করে আসছি, কিন্তু বালি পড়লে কিন্তু একদম আসলে খারাপ লাগে।
রাইট, জি জি,
যার কারণে একটা ন্যাকড়া দিয়ে টান দিবেন ফ্রেশ।
খারাপ লাগে।
হ্যাঁ, আমি এর জন্য বলতেছি এই এই ডোরটা আমাকে আমেরিকা থেকে অর্ডার দিয়েছিলেন মেহেদি হাসান রনি ভাই, এটা কিন্তু নবীগঞ্জ চলে যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
ওনার আরও বাহুবলী যে জার্মান থেকে যে অর্ডারটা দিয়েছিলেন বাহুবলী দু প্লেস বাড়ির গেট, এটাও আমরা তৈরি করছি, ওটাও চলে যাবে। তো ফ্লোর হয়নি বিধায় আমরা তৈরি করছি। হ্যাঁ হ্যাঁ,
এখনো ইয়া করছেন। আচ্ছা, তারপরে ভাই ইউনিক কিছু দেখা যাচ্ছে এখানে।
ইউনিক, হ্যাঁ ইউনিক। আমি একটা একটা করে যদি সরাই দেখাই, আমি এটা সরাই পাকে দিই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
দেখেন সব দামি দামি দরজা, যারা দামি জিনিস চাচ্ছেন, ভালো জিনিস চাচ্ছেন, অবশ্যই মক্কা ডোরের সাথে যোগাযোগ করবেন। এগুলা কিন্তু সব জায়গায় দেখা যায় না, এত কোয়ালিটি, এত সুন্দর।
পারভেজ ভাই, প্রথমে আমরা সেগুন কাঠ দিয়ে ধরি।
জি জি জি,
এটা উপরে আপনি এই ডিজাইন না নিয়ে আপনি দেখেন আমরা পিতল কালার করছি, পিতল শেড দিয়েছি, অরিজিনাল বিরাস, একদম রিয়েল পিতল।
এটা কি রিয়েল পিতল? দাবানো আছে, দাবানো হাতে লাগা লাগে না তো?
হ্যাঁ, দাবানো মানে খোদাই করে ওকে বসানো। হ্যাঁ না, হাতে লাগবে না তো, হাতে লাগবে না।
আচ্ছা আচ্ছা,
চারো সাইডে বাদর পথ দিয়েছি, মাঝখানে আমরা পেটির পরে রাউন্ড পেটির পরে দিয়েছি, চিটাগাং সেগুন কাঠের উপরে লেকার পলিশ করা।
ওকে ওকে, মাশাআল্লাহ,
হ্যাঁ, আমাকে দিয়েছিলেন আহমেদ ভাই ধানমন্ডি জিগাতলা থেকে।
লেকার পলিশ করা। আচ্ছা আচ্ছা, হুম
হ্যাঁ, চার পিস অর্ডার দিয়েছিলেন পাকা দেড় ইঞ্চি কাঠের, সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য উনচল্লিশ বাই একাশি ডোরটা আছে।
হুম,
হ্যাঁ, ওনার কাছে বিক্রি করছে অনলি বত্রিশ হাজার টাকা পিস।
আচ্ছা, বত্রিশ হাজার।
জি, বত্রিশ হাজার টাকা।
ভাই গ্লেজ তো দেওয়া হয় না মনে হয়।
গ্লেজ আমি দেয়নি, ম্যাট করে রাখছি, ডেলিভারির সময় গ্লেজটা দিয়ে দিব।
আচ্ছা, গ্লেজ বলতে কি এরকম চিকচিক করবে, গ্লেজ এরকম চিকচিক করবে, বাট এটা কিন্তু চিকচিক করতেছে না, কারণ এটা গ্লেজ দেওয়া হয় নাই।
জি জি, দেখেন আরেকটা আলোচনা করি।
জি জি,
অনেকে হয়তো মনে করেন যে জিয়া ভাই এই স্পেল দিয়ে বত্রিশ হাজার টাকা দিলে, আমি মনে করি কি এটা ডিজাইন ছাড়া, লেকার পলিশ ছাড়া এই স্পেলটা আপনি নিলে দারুণ একটা আপনি লাইফ গ্যারান্টি বললেই চলে।
আচ্ছা আচ্ছা, ভালো জিনিস পাবেন।
ফাঁকা হলে দেখা যাবে না, আপনি ফাঁকা তো হবেই না সিজনিং করা কাঠ।
আচ্ছা, এইচপিএল এ হ্যাঁ হবে না। আচ্ছা,
আর এইচপিএল লাগালে নাকড়াতে টান দিলে আপনি মুছে যাবে। আসলে এক একজনের রুচি এক এক রকম।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা
তাই আমি মনে করবো আহমেদ ভাই আমার থেকে চারটা রোড নিয়েছেন একই মডেল।
আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ, এটা বিক্রি করছি বত্রিশ হাজার টাকা পিস। হ্যাঁ, নেক্সট যদি দেখে, এটা আমাকে এনায়েত ভাই অর্ডার দিয়েছিলেন ফরিদপুর থেকে।
আচ্ছা ঠিক আছে। তারপরে আনাজ ভাই, হুম হুম, আচ্ছা
হ্যাঁ, উনি একজন সৌদি প্রবাসী। ডোর গেছে, আমাদের সিঁড়ির কাজ চলছে। আপনারা জানেন যে আমরা সব প্রতিনিয়ত কিন্তু ইন্টেরিয়ার দরজা করে থাকি।
আচ্ছা,
তো ইন্টেরিয়ার দরজার পাশাপাশি আমরা নিত্য নতুন সাতাশ বছর অভিজ্ঞ হিসাবে ইউনিক ইউনিক মডেলের ডোরগুলো আমরা তৈরি করছি।
হুম হুম, আচ্ছা, ওকে,
আপনারা চাইলে মক্কা ইন্টেরিয়ার ডোরে আপনারা যোগাযোগ করে নিতে পারবেন। হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ, ঠিক আছে।
আহমেদ ভাই অর্ডার দিয়েছিলেন ধানমন্ডি জিগাতলা থেকে।
হুম হুম, জিগাতলা থেকে।
এটা ম্যাট কালার, সব পিতল বসানো, brush, original brush.
আচ্ছা, Original brush পিতলের,
হ্যাঁ, বাদুর পাত দিয়ে এবং রাউন্ড পেটির পথ দিয়ে।
দেখেন কত সুন্দর, এগুলো কিন্তু অরিজিনাল একদম।
জি, আহমেদ ভাই অর্ডার দিয়েছেন চার পিস।
আচ্ছা, তারপরে এই যে এখানে আছে, আচ্ছা ভালো জিনিস, এটা গ্লেজ হয়ে গেছে।
হ্যাঁ, এটা আমাকে দিয়েছিলেন, এটা গ্লেজ হান্ড্রেড পার্সেন্ট গ্লেজ দেওয়া, এটা গ্লেজ হয়ে গেছে।
হ্যাঁ,
এটা অর্ডার দিয়েছিলেন হাসান ভাই মোহাম্মদপুর সাত মসজিদ থেকে, হ্যাঁ সাত মসজিদ হাউজিং, হ্যাঁ সাত মসজিদ হাউজিং।
হাসান সাত মসজিদ হাউজিং, রাইট। আচ্ছা, ওকে,
দেখেন পিতলগুলো বসাইতে কত দারুণ করে সেগুন কাঠের উপরে।
অনেক সুন্দর এগুলা, রাইট। আচ্ছা আচ্ছা আচ্ছা, হাসান ভাইয়ের কাছে না?
এটাও বিক্রি করছে আমরা বত্রিশ হাজার টাকা হাসান ভাইয়ের কাছে। হ্যাঁ সাড়ে তিন ফুট ফ্রেমের জন্য। জি, সব কিন্তু পিতল, সব কিন্তু পিতল।
ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ব্রাশ, এই সাইডে দিয়েছি ব্রাশ।
আচ্ছা আচ্ছা, মোটামুটি অনেক টাকা খরচ করছে, হ্যাঁ, এটার মধ্যে
হ্যাঁ হ্যাঁ একটা সেগুন কাঠের উপরে যা যা লাগে, হ্যাঁ যা যা দরকার।
যা যা দরকার আর কি। আচ্ছা আচ্ছা
এবার আমরা আলোচনা করব সেগুন কাঠের দরজা।
আচ্ছা, মামুন ভাই,
এন সৌদি প্রবাসী মামুন ভাই, ওনার ফ্ল্যাটে আমাদের ইন্টেরিয়ার কাজ চলছে, দরজাটা অর্ডার দিয়েছিলেন বসুন্ধরা যমুনা ফিউচার পার্কের সামনে ওনার ফ্ল্যাটে আমার ইন্টেরিয়ার চলমান পড়াই শেষ পর্যায়ে।
হুম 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 হুম, আচ্ছা,
আমাকে তিন পিস দরজা অর্ডার দিয়েছিলেন চিটাগং সেগুন কাঠের এবং সিজনিং করা পাকা দেড় ইঞ্চি কাঠের থ্রি ডি ডিজাইন।
ওকে, আচ্ছা, থ্রি ডি ডিজাইন, ওকে,
হ্যাঁ, এই ডোরটা আমরা ওনার কাছে বিক্রি করেছি উনত্রিশ হাজার টাকা পিস,
উনত্রিশ হাজার টাকা, রাইট। আচ্ছা, সব লেকার করা,
উনত্রিশ হাজার টাকা। এই তিন পিসই উনি আমাকে মামুন ভাই অর্ডার দিয়েছিলেন, একই প্রাইস, হ্যাঁ উনত্রিশ হাজার টাকা।
একই প্রাইস উনত্রিশ হাজার টাকা করে। আচ্ছা,
প্রত্যেকটা ডোরই কিন্তু পাশে আছে উনচল্লিশ, হাইট আছে একাশি। হ্যাঁ, তো আমরা যদি পারস ভাই, আমরা প্রতিটা জিনিসই আপনি ইউনিক ইউনিক মডেলের, আপনি আমাদের অনেক ধরনের ডাবল ডোর তৈরি হচ্ছে এবং আমাদের এখানে যে ডোরটা আমি বললাম যে এটা আপনি সেগুন কাঠের পরে যদি নেন,
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, তারপরে হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, দেখতে পাচ্ছি আমরা, এটা সেগুন কাঠের উপরে নেওয়া যাবে, তাই তো?
সেগুন কাঠের পরে নিলে আলোচনা করে আমরা প্রাইসটা কোনোটাই ফিক্স না, আলোচনা সাপেক্ষে কমতে পারে বাড়তে পারে।
বাড়তেও পারে। আচ্ছা,
আমি তো পানি ঢেলে দেখালাম, এখানে তার কোনো কথার লুকানোর কিছু নেই।
কিছু নাই, রাইট।
হ্যাঁ, ওয়াটার প্রুফ, মেহগনি কাঠের ওয়াটার প্রুফ, সেগুন কাঠেরও মনে করলে পরে ওয়াটার প্রুফ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে, ওয়াটারপ্রুফ,
আপনি পানি দেন, পানির পিক ফেলান, তাই ফেলান, মুছা দিলে ওকে, একদম ওকে।
ওকে, রাইট।
কিন্তু কাঠের উপরে কিন্তু এটা হবে না, কিন্তু কাঠ পানি উঠে ফেলা যাবে না, ডিসকালার হয়ে যাবে।
আচ্ছা, ঠিক আছে। না, কাঠের মধ্যে তো এটা হবে না, পানি দিলে ডিসকালার হয়ে যাবে, রাইট।
হ্যাঁ, সেজন্য আমি মনে করবো এইচপিএল একদম নিউ মডেলের যে ডোরগুলো আমরা তৈরি করছি, অবশ্যই আপনারা মক্কা ইন্টেরিয়র অ্যান্ড ডোরে এসে এবং ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা ডোরগুলো ক্রয় করতে পারেন।
আচ্ছা,
এবং ইন্টেরিয়ার বিষয়টা নিয়ে যদি মনে করেন ইন্টেরিয়ার বানা তৈরি করবেন, সেটাও আমার দিয়ে করতে করে নিতে পারেন।
হুম হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এবং ফ্ল্যাট পেন, বাজার কোম্পানির যে প্লাস্টিক পেন বলেন, বিডিদিজি বলেন, ইজি ক্লিন বলেন, যে পেনটি বলেন না কেন, আমরা ফ্ল্যাটে আমরা পেন রং করে দিতে পারবো।
আচ্ছা, ওকে, আচ্ছা, ঠিক আছে। আপনি ইন্টেরিয়র কাজও করে থাকেন, দরজাও দিয়ে থাকেন, যা যেটা প্রয়োজন যেভাবে প্রয়োজন সেভাবে আপনারা কিন্তু পারচেস করতে পারেন।
জি জি, এই ডোরটা কিন্তু সেল হয়ে গেছে।
এটা সেল হয়ে গেছে না?
হ্যাঁ, নর্দা এটা প্রাইস নিয়েছি ওনার কাছ থেকে এক লক্ষ পঁচাশি হাজার টাকা, পঁচাশি হাজার টাকা।
এটা আনুমানিক প্রাইস কত ভাই এটার? এক লক্ষ পঁচাশি হাজার টাকার দরজার দাম।
হ্যাঁ, ফরিদ ভাই নিয়েছে, এরাও যাবে নর্দা। হ্যাঁ
আচ্ছা, দেখেন দাম দেখেন আর দরজা দেখেন ভাই, রাজকীয় মানে রাজকীয়, দাম দিলে আপনি ভালো জিনিস পাবেনই, বুঝতে হবে।
হ্যাঁ, ইয়েস, এটাও কিন্তু উপরে দিয়েছি বাংলাতে বিসমিল্লাহি রহমানুর রাহিম, বামে দিয়েছি আমরা ছয় ইঞ্চি ছয় ইঞ্চি কাঠের উপরে বিম, ডানেও দিয়েছি ছয় ইঞ্চি কাঠের উপরে বিম, রাউন্ড শেপের মধ্যে থ্রি ডি ডিজাইন করে নিয়ে এসেছি।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
একদম দেখেন কোয়ালিটি কিন্তু সব ধরনের করা যায়। আপনি যদি চান কম প্রাইসে আসবেন, কিন্তু ফিফটি পার্সেন্ট তারা ফল দিয়ে দিবে। আর এই ডোরটা কিন্তু আমরা হান্ড্রেড পার্সেন্ট সারের মধ্যে তৈরি করছি, একদম সার, দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, একদম শাড়ি কাঠ, কোনো সাদা অংশ নাই, পল নাই, দেখেন।
যখন আমরা ডেলিভার দেবো ফরিদ ভাইয়ের কাছে, তখন কিন্তু আমরা টপ কোটটা হান্ড্রেড পার্সেন্ট টপ কোট নিক আর সিক্সটি নিক আর আপনার নব্বই পার্সেন্ট নিক, আমরা সবই গ্লেসটা মেরে দিতে পারবো।
আচ্ছা, ওকে ওকে ঠিক আছে দর্শক, তা আশা করছি অবশ্যই ভালো কিছু আজকে দেখেছেন আপনারা, ইউনিক একটা জিনিস দেখতে পেরেছেন, যেমন এই যে আপনার হচ্ছে এই শিটের হচ্ছে দরজাটা। তো যা যেটা প্রয়োজন সেটা অবশ্যই আপনারা কিন্তু এখান থেকে পারচেস করতে পারবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। বা আসতে হবে কিভাবে আপনাদের এখানে?
আমাদের শপে আসার ঠিকানা ঢাকা মোহাম্মদপুর তিন রাস্তার মোড় থেকে যদি আমাদের শপে আসেন, আসতে হলে হাতে পারবে র্যাব অফিস, র্যাব অফিস থেকে একশো গজ সামনে দেলোয়ার হোসেন মার্কেট সাতশো আশি বা সতেরো রে মক্কা ইন্টেরিয়র অ্যান্ড ডোরের শোরুমটা।
আচ্ছা
এবং ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যদি প্রোডাক্ট অর্ডার দিতে চান অবশ্যই কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, বিকাশের মাধ্যমে হোক আর অ্যাকাউন্টের মাধ্যমে হোক।
আচ্ছা রাইট,
আপনি প্রবাস থেকে যদি আপনি সাইটটা আমরা আমাদের দোকানটা ভিজিট করে যদি আপনি প্রোডাক্ট ক্রয় করতে চান, সেক্ষেত্রে আমি মনে করবো মার্কেটে এসে দেখে শুনে বুঝে কোন কার্ড দিচ্ছি, কীরকম শুকনা এবং কী পরিমাণ নেবেন এবং ছাড় নেবেন কতদিন, হান্ড্রেড পার্সেন্ট নেবেন কতদিন, এই বিষয়টা নিয়ে কথাবার্তা বলবেন।
আচ্ছা আচ্ছা হুম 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 রাইট
এবং আরেকটা জিনিস বলে দেবো প্রত্যেকটা দর্শকের উদ্দেশ্যে যে এখন কিন্তু প্রতারকের শেষ নেই, পিতা প্রতারক কিন্তু মার্কেটে ভরে গেছে।
রাইট, ভরে গেছে,
প্রতিটা মার্কেটিং কাটিং করে ভিডিও কাটিং করে কিন্তু তারা টাকাগুলো হাতিয়ে নিচ্ছে এবং তার সাথে ভিডিও কলে কথা বলবেন, কার কার থেকে প্রোডাক্টটা ক্রয় করছেন, হ্যাঁ এই বিষয়টা আপনারা সতর্ক থাকবেন।
হাতিয়ে নিচ্ছে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ওকে দর্শক, সবাই অনেক বেশি ভালো থাকবেন, চলে আসবেন মক্কা ডোর আর ইন্টেরিয়রে। আজকের মতো আমরা বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।